Hello guys, welcome to my another new video. তো গাইস, প্লিজ তোমরা সবাই এই লং ভিডিও সাপোর্ট করো। দেখো গাইস, তোমাদের সোনা বাবা কেমন টুপি পরে আছে, পুরো মানে দেখো, দুদিকে দুটো শিং আছে, আর মাঝে একটা নাক, দুদিকে দুটো চোখ, আর এদের অপরে আছে, অপরে কি যে বলে এগুলোকে, দেখ পিঙ্ক কালার মতন দেখা যাচ্ছে, এটা কি বটে বলতে পারছি না। দুটো নাক, একটা কান, না দুটো কান হয়তো, অপর দিকে একটা কান, ওদিকে একটা কান। তো গাইস দেখতে পাচ্ছ কেমন লাগছে, তোমরা কমেন্ট করবে এই টুপিটা এই সোয়েটারটা পরে। তো প্লিজ গাইস, তোমরা দেখতে পাচ্ছ তো, না দেখতে পারো দেখো, দেখো না গাইস, তোমাদের সোনা পাপা কেমন হাসছে, পাপ্পা বলে পাপ্পা সোনা পাপ্পা। তো গাইস আমি একটা নিউ ইউটিউব চ্যানেল খুলেছি, তোমাদেরকে চ্যানেলটা লিঙ্ক দিয়ে দেবো, নাহলে চ্যানেলের নামটা বলে দিচ্ছি, JR ইয়ো আনি ব্লগ। তোমরা প্লিজ ওই ব্লগটা সার্চ করবে নাম, প্লিজ তোমরা সবাই ওই চ্যানেল গিয়ে সাপোর্ট করো। আমি এখনও ভিডিও ছাড়িনি, সবাই চ্যানেলটা খুলেছি। আজকে ভিডিও ছেড়ে দেবো, 10টার পরে ভিডিও ছেড়ে দেবো ওটাতে, প্লিজ। এই দেখো না তোমার পাপ্পা বলে, পাপ্পা good morning, good morning guys. এই দেখো, এই দেখো পাপ্পা, সোনা পাপ্পা, হাপু দিও হাপু।